আসসালামু আলাইকুম। তিন, জয়তুন, kalojira, এই শব্দগুলো শুনলেই কুরআনের কিছু আয়াত মনে পড়ে যায়। আল্লাহ তাআলা নিজেই কসম খেয়েছেন এই উপাদানগুলোর। ভাবুন তো কতটা উপকারী হলে তিনি কুরআনের মতো মহাগ্রন্থে এই খাবারগুলোর কথা বলেছেন। আজ আমরা এমনই এক পণ্য নিয়ে এসেছি, এই সব বরকতময় উপাদানকে একত্রিত করে তৈরি করা হয়েছে শাম ন্যাচারাল। এটি একটি সুন্নাহ ভিত্তিক হালাল এবং একশো পার্সেন্ট প্রাকৃতিক ফুড সাপ্লিমেন্ট, যা প্রতিদিন আপনার শরীরকে দেবে সঠিক পুষ্টি, শক্তি ও সুরক্ষা ইসলামিক বিজ্ঞান অনুযায়ী। শাম ন্যাচারালের প্রতিটি উপাদান কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত, আর বিজ্ঞানও বলছে এগুলোর প্রতিটির উপকারিতা অসাধারণ। তিন অর্থাৎ অঞ্জির হজম ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেটের রোগে অত্যন্ত কার্যকর। মধু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, শক্তি যোগায়, আরোগ্য আনয়নে সহায়ক। রসুন উচ্চ রক্তচাপ ও খারাপ কোলেস্ট্রল নিয়ন্ত্রণে দারুণ কার্যকর। জয়তুনের তেল হার্টের জন্য আশীর্বাদ স্বরূপ, স্ট্রেস কমায় এবং ব্রেইন হেলথে সহায়ক। আর কালো জিরার কথা হাদিসে বলা হয়েছে, এটি মৃত্যু ছাড়া সব রোগের চিকিৎসা, রোগ প্রতিরোধে চমৎকার। কিসমিস চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, স্মৃতিশক্তি বাড়ায়, শিক্ষার্থী এবং অফিসে যারা যান তাদের জন্য আদর্শ। খেজুর তাৎক্ষণিক শক্তি যোগায়, রোজা বা শরীর দুর্বল হলে দ্রুত পুনরুজ্জীবিত করে। ইরানি জাফরান মানসিক প্রশান্তি এনে দেয়, ত্বক উজ্জ্বল করে এবং মুডকে ভালো রাখে। এটা শুধু ফুড সাপ্লিমেন্ট না, এটা একটি ইসলামিক লাইফ স্টাইলের অংশ, সুস্থতার পথে এক সুন্নাহ সম্মত পদক্ষেপ। আপনি কি সুস্থ থাকতে চান ইসলামিক উপায়ে? আপনি কি চান আপনার ঘরে বরকত ও সুস্থতার ছোঁয়া আসুক? তাহলে আজই অর্ডার করুন শাম ন্যাচারাল। কল করুন zero one six two one six double one five eight nine অথবা ভিজিট করুন sham dot organic user B D dot com. Sham natural, সুস্থতা শুরু হোক সুন্নাহ থেকে, ঘরে ঘরে পৌঁছে যাক বরকতের আলো।